আয়োজন দেখিয়া নিশ্চয়ই বুঝতে পারা কিতার রেসিপি হইতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা আমর রেসিপি দিলাম, অর্থাৎ আমর আচারের রেসিপি। তো প্রথমে দেখো, আমটা কাটিয়া নেওয়ার পরে কিচেন টাওয়াল অথবা একটা সুতি কাপড় দিয়ে আপনারা পানিটা শুকাই লিবা। অনেকে রোদের দিয়া শুকাইন, তো রোদের দিয়া শুকাইলে হয় কিতা, আমটা একটু ফুটার মতো হয়ে যায় বা একটা কিলান গন্ধ করে। তো আমি বিভিন্ন মশলা নিছি, ও দেখো এখানে সব জাত গরম মশলা অর্থাৎ গোটা মশলা, এখানে এগুলো আমি আস্তে আস্তে রাখছি। আর এখানে দেখো গুঁড়া মশলা কিতা কিতা দিয়েছি আপনারা অবশ্যই দেখতে পারা। এরপরে বাগারের পালা, সরিষার তেল দিলাম। সরিষার তেল দেওয়ার পরে দেখো রসুন দিছি, রসুনটা আমি চেঁচিয়া নিছি গি। এরপরে দুই জাত সরিষা, এখানে সাদা সরিষা আর কালা সরিষা, পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দেওয়ার পরে একে একে আমি প্রত্যেকটা মশলা দিলাম। প্রথমে দিছি গোটা মশলা, পরে গুঁড়া মশলা দিছি। গুঁড়া মশলা দেওয়ার পরে মশলাটারে একটু কষাইয়া সুন্দর করে এরপরে আমি আমটা দিলাইমু। তো ভিউয়ার্স, একটা জিনিস অনেকে কিতা করুন, এখানে ফানি দিলেন, আপনারা ফানি দিবা না, কারণ ফানি দিলে আচারটা বেশি দিন বালা থাকে না, আচারও মানে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস পড়ে যায়। তো ধোকা আমার আচার হয়ে গেছে। তো যেহেতু আমার বাচ্চারা খাইব, তো একটু মিষ্টি দিলাম, মিষ্টি চিনি দিলাম। চিনি দেওয়ার পরে ধোকা একটু ঘন হওয়ার পরে নামাই লিমু। এখন মানে আমার আচারটা রেডি হয়ে গেছে বইয়ামো ভরার লাগে। তো ভালো লাগলে লাইক করবা। আল্লাহ হাফিজ।